চ্যানেলে স্বাগতম। আজকের ভিডিওতে আমরা দেখব C-802A YJ-82 নৌচর ক্ষেপণাস্ত্র সম্পর্কে বিস্তারিত রিভিউ, এর স্পেসিফিকেশন এবং কার্যকারিতা কীভাবে সামুদ্রিক লক্ষণ শিল্পে ব্যবহৃত হয়। C-802A একটি সাবসনিক অ্যান্টিশিপ ক্রুজ ক্ষেপণাস্ত্র যা মূলত সমুদ্রজাহাজকে লাঘব বা ধ্বংস করার উদ্দেশ্যে বানানো হয়েছে। ক্ষেপণাস্ত্রটি উন্নত ইনার্শিয়াল ন্যাভিগেশন সিস্টেমের মাধ্যমে মাঝখানে অ্যাকুরেট ফ্লাইট করে এবং টার্মিনালে অ্যাক্টিভ রাডার হোমিং সিস্টেম ব্যবহার করে লক্ষ্য নির্ধারণ করে আক্রমণ সম্পন্ন করে। এই গাইডলাইন এবং সি স্কিমিং আক্রমণের কারণে এটি শত্রু রাডারের নিচে থেকে আসতে পারে, ফলে প্রতিরক্ষা ব্যবস্থা ব্যাহত হওয়ার সম্ভাবনা বাড়ে। শক্তি এবং ধ্বংসাত্মক ক্ষমতার দিক থেকে C-802A সাধারণত প্রায় 165 কেজি ওজনের উচ্চ প্রভাব বির্জক বা আধা বর্মপ্রুফ ওয়ারহেড বহন করে, যা টার্গেট জাহাজের জাহাজ ডেকে প্রবেশ করে অভ্যন্তরের বিস্ফোরণ ঘটাতে সক্ষম। এই ধরনের ওয়ারহেডের সাথে ক্ষেপণাস্ত্রের কাইনেটিক এনার্জি জাহাজের ডেক ও ভেতরের স্ট্রাকচারে গুরুতর ক্ষতি করতে পারে। C-802A এর কারিগরি পরিসংখ্যান সম্পর্কে বিভিন্ন সূত্রে সামান্য পার্থক্য থাকলেও সাধারণভাবে বলা হয় যে এর কার্যকরী রেঞ্জ 120 কিলোমিটার থেকে সংস্করণভেদে 180 কিলোমিটার পর্যন্ত থাকতে পারে, সফটওয়্যার এবং প্রপালশন আপগ্রেডের উপর নির্ভর করে। শূন্য থেকে লক্ষ্য পর্যায় পর্যন্ত সাবসনিক গতিবেগ প্রায় মাচ 0.8 -0.9। এটি নিচু উচ্চতায় সি স্কিমিং ফ্লাইট করে, ফলে লক্ষ্য শনাক্তকরণ প্রতিরক্ষা ব্যবস্থা তাড়াতাড়ি প্রতিক্রিয়া জানাতে পারে না। প্রতিষ্ঠানের ও উৎপাদন সম্পর্কে বলা যায় যে এই ক্ষেপণাস্ত্রটি চীনা উৎপত্তির এবং বিভিন্ন এক্সপোর্ট ও ডেরিভেটিভ মডেল বাজারে রয়েছে। C-802 সিরিজের অনেক ভ্যারিয়েন্টের মধ্যে C-802A একটি এক্সপোর্ট উৎসাহিত বা উন্নতিত সংস্করণ হিসেবে বিবেচিত এবং কিছু উৎস এটিকে YJ-82 বা YJ-83 পরিবারের অন্তর্ভুক্ত হিসেবে তালিকাভুক্ত করে, ফলে নামকরণ ও মডেল বিভ্রাটের কিছু ইতিহাস আছে। এই বিভ্রান্তি জানা থাকলে স্পেসিফিকেশনের তুলনা করার সময় সতর্ক থাকা জরুরি। ব্যবহার এবং প্ল্যাটফর্ম সম্পর্কে C-802A নৌবাহিনীতে বহুলভাবে ইনস্টল করা হয়। এটি জাহাজ ভিত্তিক লঞ্চার, শোরভিত্তিক ব্যাটারি এবং কিছু ক্ষেত্রে এয়ার লঞ্চ বা সাবমেরিন লঞ্চ কনফিগারেশনে পাওয়া যায়। বাংলাদেশি সাগর সীমায় এই ধরনের ক্ষেপণাস্ত্রের উপস্থিতি সমতি বজায় রাখতে এবং অঞ্চলের নৌ নিরাপত্তা প্রোটেকশনে একটি উল্লেখযোগ্য বিষয়। বাংলাদেশ নেভি কিছু জাহাজে C-802 সিরিজের ক্ষেপণাস্ত্র ইনস্টল করেছে বলে বিভিন্ন সূত্রে পাওয়া যায়, যা তাদের সামুদ্রিক প্রতিরক্ষা ক্ষমতা বাড়াতে সহায়ক।
প্রতিগতিবিধি এবং দুর্বলতা সম্পর্কেও জানা জরুরি। C-802A subsonic গতির হওয়ার কারণে অত্যাধুনিক এয়ার ডিফেন্স সিস্টেম এবং ইলেকট্রনিক ফেয়ার প্রতিরক্ষা ব্যবস্থা থাকলে আক্রমণ প্রতিহত করা যায়। তৎসহ লক্ষ্য ন্যাভিগেশন আপডেট বা ডেটা লিঙ্ক সমর্থনের অভাব থাকলে মাস মার্কেট শত্রু রণনীতি দ্বারা পাল্টানো সম্ভব। অন্যদিকে টার্মিনাল হোমিং সঠিক থাকলে এক হিটের মাধ্যমে বড় ধরনের ক্ষতি সম্ভব। অবশেষে ব্যবহারিক প্রেক্ষাপট, সামুদ্রিক কৌশলগত পরিবেশে C-802A টাইপের ক্ষেপণাস্ত্র একটি নির্ভরযোগ্য প্রভাবশালী অস্ত্র হিসাবে বিবেচিত, বিশেষ করে সন্নিকটে নিরাপত্তা অঞ্চল রক্ষা এবং সমুদ্রপথে নির্দিষ্ট লক্ষ্য ধ্বংসে। যেসব নৌবাহিনীর মাঝারি দূরত্বের অ্যাসেম সক্ষমতা বাড়াতে চায়, তাদের জন্য এ ধরনের অস্ত্র একটি কার্যকর অপশন। তবে আধুনিক প্রতিরক্ষা প্রযুক্তি বৃদ্ধির সঙ্গে সঙ্গে গ্রাহকরা উন্নত সেন্সর, ইলেকট্রনিক সাপোর্ট এবং নেটওয়ার্কের গাইডেন্সের দাবি করছেন যাতে ক্ষেপণাস্ত্রগুলো আরও কার্যকর ও টেকসই হয়। ভিডিও দেখতে থাকায় ধন্যবাদ। যদি আপনি আরও কম্পারেটিভ রিভিউ, অপারেশনাল টিপস বা বাংলাদেশের নৌকৌশল নিয়ে ডিপ ডাইভ দেখতে চান, লাইক দিন এবং মন্তব্যে জানান আপনি কোন বিষয়ে বিস্তারিত জানতে চান। সাবস্ক্রাইবও করতে ভুলবেন না। সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে নোটিফিকেশন চালু করুন যাতে পরবর্তী ভিডিওগুলো সরাসরি দেখতে পান।